আসসালামু আলাইকুম। আশা রাখছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ভিডিও শুরুতেই বিশেষ অনুরোধ করছি, প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে বাজার সদাই গুছিয়ে নিচ্ছি। প্রথমেই এনে রেখেছে টেবিলের উপরে, এগুলো যার যার জায়গায় রেখে দুপুরে রান্না করব। বেশ কয়েকটি একসাথে রান্না করে রেখে দেব, যাতে আগামীকাল আর করা লাগে না। রান্নাঘরে এসে কুকিং করাটা যে কত বড় কাজ, এক হাতে সব কিছু কাটাকুটি করে, ধোয়াধুয়ি করে রান্না করাটা খুবই টাফ। তবু এখন গরম আছে, একটু ভালো লাগবে। শীতের দিনে হাত পা ছাড়তেই ভয় লাগে। মনে করেছিলাম রান্নার ভিডিও শেয়ার করব, কিন্তু করে ফেলেছি শর্ট ভিডিওর জন্য। একেবারেই মনে নেই। আমি তো প্রতিদিনই শর্ট ভিডিও একটি করে আপলোড করি, তাই এর চিন্তাই বেশি থাকে। আর ভ্লগ ভিডিওতে এতটা অ্যাক্টিভ নই, এজন্য আর শেয়ার করলাম না। সেই যাই হোক, রান্নার পরে ড্রয়ারের সব জারগুলি পরিষ্কার করে নিচ্ছি। এটাও আজ করতাম না, কারণ কি জানেন, লবণের জারটা টান দিতে গিয়ে অর্ধেক লবণ পড়ে গেছে। লিডটা ভালো করে লাগানো ছিল না গো। এক কাজ শেষ করতে না করতে আরেকটা এসে হাজির। এখন কি করা, না চাইলেও ক্লিনটা করতে হচ্ছে। কি বলেন তো, এরকম হলে অসহ্য লাগে। বাড়তি কাজ অনেক সময় বিরক্তিকর মনে হয়। সেই যাই হোক, কি কি রান্না করেছিলাম দেখিয়ে দিই। সবজির ডাল, চিকেন ভুনা, পাকি ভুনা, টমেটোর টক আর লাল শাক, ওটা কালকের ছিল ফ্রিজে। দুপুরের খাওয়া দাওয়ার পর বিকেলে চা খাচ্ছি শুধুমাত্র সাদা ব্রেড দিয়ে। এই হচ্ছে আমার আজকের সারাদিনের কাজ। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোন অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, please like, share এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।